মানবতা ফেরাল অপু ভাই, আপনার নাকি শখ থেকে এবার ল্যাম্বরগিনি কিনতে চাই,
কিন্তু আমি গাড়ি ফাইনালি নিয়ে নিলাম।
সো কিনলে কিনেন গিয়া, তাতে এরকম সোয়াগ করার কি দরকার?
এটা সবাই দ্বারা সম্ভব না
যে অপু টিকটকার ল্যাম্বরগিনি কিনছে, সো আমরা কি করলাম? আরে ভাই, ল্যাম্বরগিনি কিনছে নাকি রেন্টে ভাড়া নিছে তার কেউ খোঁজ লইছেন? আপনার কি কেউ জীবনে শুনছেন তিন কোটি টাকা দিয়ে ল্যাম্বরগিনি পাওয়া যায়? খাইলে খান, না খান না খান, আমি আছি Roster Lanju Khan.
এই সময় কম, শুরু করো।
ভাই। সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো ঘুম আসবে তোমাদের।
আরে অপু ভাই, আমার হাতের ঘুম ঠিক হইব, আপনার ঘুম হবে তো? কারণ যেমন ল্যাম্বরগিনি কিচেন মাসে বলতেছেন, তো আপনার ঘুম হারাম হয়ে যাওয়ার কথা, এখনো হয় নাই,
কি করতেছেন এইসব?
এটাই সত্যি।
আমি বিশ্বাস করি না,
আরে ভাই, আপনি বিশ্বাস না করলে আমার বাল ছেড়ে গেছে, আপনি বিশ্বাস না করলে আমার কি?
বুঝলাম না।
আমাকে ছুতে পারবেন না।
আরে মন থেকে চাইলে সব পাওয়া যায়, আর তোর মতো বান্দরে কেডা ছুঁইতে চায়?
কি করতেছেন এইসব?
তোরা ছুঁইব কেডা? তোর যা ছুঁইব সেই তো পাবি।
ঠিক আছে।
মতো করে একটা গাড়ি নিব যেটা অন্য কেউ নিতে পারবে না। Mind it.
So তুমি একজনের উদ্দেশ্য করে বল না, তুমি ওমর সাথে তোমার ঝগড়া, তুমি ওমরকে কিছু পার্সোনালি বলো, কিন্তু তুমি যে ভিডিওতে আইসা পুরো বাংলাদেশ মানুষকে হেনস্থা করতে পারো না।
আমি বিশ্বাস করি না।
কেউ কষ্টে কান্দে, কেউ সুখে কান্দে। সো তার কান্নার আগে খোঁজটা নেবেন, তারপর মন্তব্য করবেন।
ঠিক আছে লে, ঠিক আছে,
তোমার যা মন চায় তুমি তা করো, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু দয়া করে মানুষের এমন কিছু কথা কয় না যেটা মানুষ কষ্ট পায়। আরে অপু ভাই, আপনি তো শুধু সেলুনে কাজ করেন নাই, আর কোন কোন জায়গায় কি কি কাজ করেন সবকিছু খুললা কোন।
আমি শুধু সেলুনে কাজ করি নাই, কাঠমিস্ত্রির কাজ করছি, রঙের কাজ করছি, মোবাইল দোকানে কাজ করছি, সেলুন দোকানেও কাজ করছি, ইলেকট্রিক দোকানেও কাজ করছি।
সো গাইস, আপনি দেখতে পাচ্ছেন অপু শুধু সেলুনে কাজ করেনি, আর অনেক জায়গায় কাজ করেছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
ঠিক আছে লে, ঠিক আছে।
তেমন কিছু না গাইস, মুঠো কিডনি বেচে ল্যাম্বরগিনি নিলাম, এই আর কি ঘটনা।
অপু ভাই, আপনি কিডনি বেচার দরকার কি? আপনার লগে যে অস্ট্রেলিয়ান গাইড আছে ওটা বেচে দেন, তাহলে হয়ে যাব।
কি করতেছেন এইসব?
কিডনির চাইতে ওই গায়ের অনেক দাম বেশি পাবেন।
আর কিছু লাগবে ভাই একটু আমারও বললেন, আর দরকার আছে কিছু আপনাদের জন্য?
আপনি যেরকম একটা অস্ট্রেলিয়ার গাড়ি রাখছেন না, এরকম একটা গায়ের আমার খুব দরকার, কারণ আমার একটা ল্যাম্বরগিনি কেনার শখ আছে, আমি এটা কিনতে চাই।
কি করতেছেন এইসব?
মানুষ সবকিছু করতে পারে, সে ছোট হোক আর বড় হোক।
এই হারাম দাদা, মানুষ তাহলে সব যদি পারে তাহলে টাকা না করলে কে?
জানি না।
গাড়ির শোরুমে মালিকে চলে গেছিল, আমারে বলছে ওয়াশ করার জন্য।
আর ওই ফাঁকে আপনি ভিডিও বানিয়ে নিয়েছেন, এটা আমরা জানি।
আমার এই কথাটা তুচ্ছ করে ডাস্টবিনে ফেলে দিয়েছেন, যেটাতে আমি অনেক কষ্ট পাইছি।
কি তুচ্ছ মনে করুন না, তুই কথাটা কইছিস কেমনে? দাঁড়া একটু ভাই, ব্যাক রিপ্লাই করুন তো।
পোলাপাইন, আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, দুই হাজার পঁচিশ সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
দেখছিস তোর কাহিনী, এমনি করে কথা বললে তোর আমি জুতা পেটা করবো বেড়া। গাড়ি কিনবি, বাড়ি কিনবি, নারী কিনবি, যা কিনার কিন, কিন্তু এরকম তেরা করে কথা কবি না। তেরা করে কথা কইলে তোর সবাই রোস্টার করবো, আর প্রত্যেকের রোস্টার তোর পাঁচ হাজার বেরিয়েব।
গুতাইতে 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 কোন জায়গা পর্যন্ত গুতা দিয়া দিছে।
অপু ভাই, গোতানির মতো কাম করলে তো গুতাই বই। আপনি পাবলিকের যেমন গুতা দেয় কথা কন, তেমনি পাবলিক আপনার গুতা দেয় কথা কয়।
ও আচ্ছা আচ্ছা বুঝছি।
আচ্ছা যাক, সব কথা বাদ দেন, সরি সান, আমার কাছে মাপ চান, ক্ষমা করে দিব।
ভুল হয় প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যালো গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, আর হ্যাঁ চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন।